হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এই যে আমার এত দিন পর দাঁতের ট্রিটমেন্ট হচ্ছে, কারণ অফ ছিল, যেরকম দাঁতের ব্যথা ছিল ওই রকম ব্যথা নিয়ে অবশ্যই আমার কোনো কিছুই কাজ হবে না। আগে ব্যথা মানে কমানোর পর তারপর হচ্ছে শুরু হবে দাঁতের কাজ। তো এর জন্য আমি দাঁতের এইখানে বের হয়ে গেছি। আর আমি পা দেখাচ্ছিলাম, আমার পা প্রচণ্ড ব্যথা, একদমই ধাপ তুলতে পারছি না, কি কারণে আমি বুঝতে পারছি না। অবশ্য আমি কয়েকদিন আগে চারতলায় হেঁটে হেঁটে উঠছিলাম, এর জন্যই হতে পারে, কারণ অনেক দিন থেকে হেঁটে হেঁটে সিঁড়ি দিয়ে একদমই বিল্ডিংয়ের উঁচুতে ওঠা হয় না, মানে চারতলা পাঁচতলাতে, যে জন্য ব্যথা এত বেশি বেড়ে গেছে। তো এদিকে আমরা বের হয়ে গেছিলাম, আর এই রাস্তাতে বের হলে আমরা অবশ্যই ভিডিও নিই। পরে আমি এইখানে এসে বসে থাকতে থাকতে বিরক্ত হয়ে গেছি। আর এইখানে এত বেশি ভিড় থাকে, আসলে ভালো সার্ভিস দেয় এর জন্য এখানে সবাই এত বেশি আগ্রহ, ছোট থেকে বড় সবাই আসে। এটা হচ্ছে ঘোষপাড়াল, মানে লক্ষ্মীপুর ঘোষপাড়ার মোড়ের এইখানে ডেন্টালের এটা। আমি এর আগে আসছিলাম আমার শাশুড়ির সাথে, আর এবার আসছি আমি উৎসুর সাথে। আর গতবারে আসছিলাম কিন্তু আমার দাঁতের জন্য না, আমার শাশুড়ির দাঁতের জন্য। তো আঙ্কেলটা অনেক বেশি ভালো আর অনেক ভালো করে ট্রিটমেন্ট দেয় শুনে আসছি। আর এবার আমার দাঁতের যেহেতু সমস্যা, চার দিন আমার এখানে যাওয়া লাগবে, আর চার দিনের পর আমার দাঁত একদম ঠিক হয়ে যাবে। তো সবাই দোয়া করবেন যেন আমার দাঁত তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। কার কার এমন হয় দাঁত নিয়ে ছোটোবেলা থেকে এরকম শুধু দাঁতের কাছেই চলে যান। তো আমি এইখান থেকে বের হওয়ার পর ওরা দেখছিল যে আমি আসলে কি ট্রিটমেন্ট নিছি, কী কারণে আমি জানি না। এটা হাসপাতালেও দেখি, ক্লিনিকেও দেখি, আবার এখানেও দেখলাম। তো যাই হোক, এদিকে আমি আগে বের হয়ে গেছি, আর এদিকে বাইক বের করছে উৎস। এইখানে আসলে এত বেশি লেট হয় যে বলার বাইরে, প্রায় দুই ঘন্টা আড়াই ঘন্টা তিন ঘন্টার মতন বসেই থাকতে হয়। যদি পুরানো যদি থাকে লোক তাইলে হচ্ছে মানে আগে দিয়ে দেয়, আর যারা নতুন রুগী থাকে তাদেরকে একটু লেট করে দেয়, নয়তো বা আগেরগুলোর কাজ থাকে, যে কারণে হচ্ছে আগের দিয়ে দেয়, মানে দাঁতের কাজ। তো এদিকে আমরা সব কাজ টাজ সেরে ওই দিক থেকে চলে আসছি। এসে আমাদের বাসার কাছে যে শপটা ছিল এইখানে আমি ঢুকছি। চকলেট পছন্দ হচ্ছে, আর এদিকে আমাকে উচ্চ চকলেট একদমই খাইতে দিবে না, বাট আমার খাইতে ইচ্ছে করছিল। এদিকে জুস দেখছিলাম যে এই জুসগুলো আমার ভালো লাগে, মানে বোতলের বড় জুসগুলো আমার একদমই ভালো লাগে না, ছোট ছোটোগুলো আমার কেন যেন খুব ভালো লাগে। তো যাই হোক, এইদিকে আমি আবারও চকলেট নিচ্ছিলাম। তো অনেক চকলেটই ফেরত দেওয়া হয়েছে, কয়েকটি শুধু নেওয়া হয়েছে, আর মুড়ি প্যাকেট আর মানে কয়েকটা জিনিস নিয়েছিলাম, এগুলো ভিডিও নেওয়া হয় নাই। তো যাই হোক, এদিকে আমার দাঁত একদম পুরাটা অবেশ হয়েছিল, পুরো গালটা। তো আমার মতন ভুল কখনোই কেউ করবেন না যে আমি কিন্তু বিয়ের আগে অনেক বেশি চকলেট খাইতাম, সারা রাত জেগে থেকে চকলেট খাইতাম, ব্রাশ না করে আবার ঘুমায় যেতাম। এমন ভুল একদমই কেউ করবেন না। এই দাঁতের জন্য আপনার যদি মানে ব্যবস্থা না করেন তাইলে আমার মতন হবে, না খেয়ে থাকতে হবে। তো যাই হোক, আল্লাহ হাফেজ।